মেষ আজকের রাশিফল, কাজে কর্মে সতর্ক হতে হবে, কারোর সাথে বিরোধ জড়ানো যাবে না। নতুন কর্ম লাভের সুযোগ আসবে। পদস্থ কর্মকর্তা বদলি যোগ, যা আপনাকে নতুন সুযোগ এনে দেবে। বৃষ রাশি, বৈদেশিক বাণিজ্য উন্নতির আশা। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। কর্মক্ষেত্রে ভাগ্য পরিবর্তনের সময়। দার্শনিকদের সময় ভালো যাবে। মিথুন রাশি, ব্যাংক ঋণ লাভের যোগ প্রবল। ব্যবসায়িক কাজে উন্নতির জন্য নতুন করে বিনিয়োগ করতে পারবেন। পাওনাদারের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। কর্কট রাশি, দাম্পত্য ভুল বোঝাবুঝি অবসান হবে। আর্থিক ক্ষেত্রে অগ্রগতির আশা। অংশীদারি ব্যবসা বাণিজ্যের সফলতার দিন। নতুন কাজে সফলতার আশা। সিংহ রাশি, কাজে কর্ম উন্নতি হবে। সাংসারিক ক্ষেত্রে সতর্ক থাকবেন, কোনো বিরোধ না জড়ানোই ভালো। কর্মক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাহায্য পাবেন। কন্যা রাশি, সন্তানদের সাথে সম্পর্ক উন্নতি হবে। পারিবারিক ব্যবসা বাণিজ্য অগ্রগতি। শিল্পী ও কলাকৌশলীদের ভালো রোজগার। আত্মীয় স্বজন কারোর সাথে প্রেম ভালোবাসা জড়াতে পারেন। তুলা রাশি, আর্থিক প্রত্যাশা পূরণ হবে। আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। গৃহস্থলী কাজে উন্নতির আশা। নতুন কোনো ব্যবসায়িক যোগাযোগ হবে। বৃশ্চিক রাশি, ছোট ভাই বোনের সাহায্য পাবেন। ব্যবসায়িক যোগাযোগ বৃদ্ধি পাবে। পাড়া প্রতিবেশীর সাহায্য লাভের যোগ। গৃহস্থলী জীবনে সফল হবেন। ধনু রাশি, আজ রোজগার বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে সম্মানিত হবেন। আত্মীয় স্বজনের সাহায্য লাভের দিন। খাদ্য ও পানীয় ব্যবসায় উন্নতি। মকর রাশি, আজ কাজে কর্মে উন্নতি হবে। ব্যবসা বাণিজ্য সফল লাভের সময়। ব্যক্তি জীবনে উন্নতি। গৃহস্থলী কাজে অর্থ বিনিয়োগ করতে পারেন। কুম্ভ রাশি, দূরের যাত্রার যোগ প্রবল। ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রা। প্রবাসী কারোর সাহায্য পেতে পারেন। সাংসারিক ব্যয় বৃদ্ধি পাবে। মীন রাশি, আর্থিক ক্ষেত্রে উন্নতির আশা। নতুন কোনো বন্ধুত্ব হতে পারে। পারিবারিক জীবনে আর্থিক উন্নতি। বড় ভাই ও বোনের সাহায্য পাবেন। রাতে বিদেশে গমনের যোগ।